দেওয়ার মতো আমাদের মতো এরকম কেউ দিতে পারবে না এরকম কম প্রাইসে শীতের প্রোডাক্ট, শীতের পোশাক।
তাই না ভাই? তো ফার্স্ট টাইম কি দেখাবেন আমাদেরকে?
এখানে দেখাবো, প্রথমে দেখাবো আপনার ম্যানসের হুডির সেট।
ম্যানসির হুডি সেট।
জি ভাই, এ দেখেন আমি দুর্দান্ত একটা প্রোডাক্ট। এ দেখেন, আপনাকে দেখায় না দেখালে বিশ্বাস করবেন না তো। দেখেন, এই দেখেন, দেখেন তো আমি হিল ফিগার দেখেন, matching set, matching one side brush থাকবে, one side brush, one side brush.
অবশ্যই বিশ্বাস করবো না ভাই, আগে দেখাইতে হবে। হ্যাঁ, এ কি টমি হিলফিগার না? এমব্রয়ডারি করা matching set, ভিতরে কি ব্রাশ, ফেব্রিক কি brush ভাই? ওরে ভাই মাশাআল্লাহ,
আচ্ছা, সাইজ হবে M L X L, regular size, regular size.
M L X L regular size মাশাআল্লাহ। তো এটা ট্রাউজারটা দেখান তো ভাই।
এই দেখেন ট্রাউজারটা দেখেন, অনেক সুন্দর একটা ট্রাউজার, না দেখলে কখনো বিশ্বাস করতে পারবেন। এই দেখেন ট্রাউজারটা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা ট্রাউজারে কিন্তু এমব্রয়ডারি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তারপরে এই যে এখানে ভালো ভাই, ডস্টিং দারুন।
এই দেখেন পিছনটা দেখেন, সাইজ হচ্ছে M L X L regular size.
এটার সাইজ কত থেকে কত ভাইয়া? M L X L regular size. Colour আছে কতগুলা দেখান?
আর কোন কালার আছে আপনার চার পাঁচটা কালার হবে, কালার নাই কোনো টেনশন নাই। এই যে একবার one on poly, one on poly, এই দেখেন, তো মেহেদি ভাই বললেন প্রিন্ট আছে, অ্যাভেলেবেল প্রিন্ট আছে, আপনার কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ওটা খুলেন ভাই, খুলে দেখান। প্রিন্ট কি আরো আছে ভাই? কালার কয়টা? পাঁচটা না ভাই?
কালার আছে পাঁচটা। এই দেখেন আর একটা দেখেন, এই দেখেন প্রোডাক্টটা দেখেন, এমব্রয়ডারি করা, দেখেন
ভাই এ তো দারুন ভাই, এটা কি কালার ভাই? অলিভ কালার মাশাআল্লাহ। এ তো নাই কি রে ভাই, ব্র্যান্ডের মাল, এত সুন্দর ব্র্যান্ডের ভাই।
অনেক সুন্দর একটা
এ সাইজ কত থেকে কত ভাই?
M L X L regular size, double X L পাবেন আপনি।
double X L আছে না?
এই দেখেন প্রোডাক্টটা দেখেন, দুর্দান্ত একটা প্রোডাক্ট, এরকম প্রোডাক্ট পাওয়া খুবই টাফ ব্যাপার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ডাবল এক্সেল সাইজ মাশাআল্লাহ। এখানে কিন্তু টাফ ব্যাপার না? ওরে ভাই মাশাআল্লাহ, এটা সাইজ তো M L X L double X L পর্যন্ত।
দেখেন রেগুলার রেশিও হবে one on poly, one on poly ratio হবে, সুপার ইনটেক।
কালার আছে পাঁচটা নাকি? সুপার ইনটেক না?
প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, এত সুন্দর সেট
এরকম ম্যাচিং সেট পাওয়া খুবই টাফ ব্যাপার।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আমরা একমাত্র দিচ্ছি সরকার ফ্যাশন থেকে।
তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন।
আর একটা দেখা গেল আপনার ম্যানসের সুইপ শার্ট, দেখেন দুর্দান্ত একটা সুইপ শার্ট, এরকম ব্র্যান্ডের ব্র্যান্ডের দেখেন, ড্রেস পয়েন্টের দেখেন, অনেক অনেক সুন্দর একটা।
ম্যানসের সুইফট শার্ট, এটা কি ব্র্যান্ডের মাল ভাই? ড্রেস পয়েন্টের মাশাআল্লাহ মাশাআল্লাহ, ড্রেস পয়েন্টের।
এটা হচ্ছে terry fabric, terry terry fabric.
ফেব্রিকটা কি ভাই? টেরি ফেব্রিক না? মাশাআল্লাহ, ফেব্রিকটা টেরি।
দেখেন সাইজ হচ্ছে regular size, M L X L regular size.
হ্যাঁ, regular size M L X L
দেখেন দুর্দান্ত। আপনার প্রোডাক্ট হবে ওয়ান অন পলি, রেশিও করা থাকবে, রেশিও করা থাকবে, সুপার ইনটেক ড্রেস পয়েন্টের।
রেশিও করা থাকবে একবার সুপার ইনটেক ড্রেস ভাই। এটা কি ড্রেস পয়েন্টের লোগো তো আছে না?
এই দেখেন, এই দেখেন অরিজিনাল।
অরিজিনাল প্রোডাক্ট, যাকে বলে অরিজিনাল প্রোডাক্ট,
প্রাইস দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ টাকা। ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন এদিকে আসেন, এই দেখাবো হলো বয়েজের সেট দেখাবো।
তারপর কি দেখাবেন ভাইয়া? বয়েজের সেট
এই দেখেন আপনি প্যান্টটা দেখেন, তারপরে দেখাচ্ছি আপনার এই যে
মাশাআল্লাহ, খুব চমৎকার। এটা তো মনে হইতেছে পুমার মাল না?
পোমার, পোমার আমরা কালার আছে, চার পাঁচটা কালার আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, বুকে লোগো আছে। হ্যাঁ,
সাইজ হবে দুই থেকে বারো, দুই থেকে বারো বছর পর্যন্ত হবে এবং রেশিও করা থাকবে, রেশিও করা থাকবে।
দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ, রেশিও করা থাকবে।
এই আপনার এরকম ধরেন একটা বারো পিসের ব্লিস্টার থাকবে, বারো পিসের ব্লিস্টার থাকলে দুই থেকে বারো পর্যন্ত সাইজ থাকবে, প্রতিটা সাইজ থাকবে দুই পিস করে আপনি।
তো কিরকম ভাবে রেশিও থাকবে ভাই? জি জি হ্যাঁ, এক কালার বারো পিস থাকবে রেশিও করা।
আর এক কালার বারো পিস থাকবে দুই পিস করে।
তো এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, যদি কালার গুলো দেখাই।
পিস পরিমাণ মাল আছে। আপনার প্রাইস দিচ্ছি মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা সেট, এত কম প্রাইসে ভাই মাশাআল্লাহ, কি বলবো,
এত কম প্রাইস একমাত্র সরকার ফ্যাশনে দিতে পারে কম প্রাইসের প্রোডাক্ট এবং খুবই ভালো মানের প্রোডাক্ট।
খুবই ভালো মানের প্রোডাক্ট।
এবং আর একটা জিনিস, এই একটা মালে যদি এক পিস রিজেকশন পান, ফুটা পান, change return, return direct return, কোনো কথা নাই।
return, direct return, কোনো কথা নাই মাশাআল্লাহ, খুব চমৎকার কালেকশন।
আর একটা দেখাবো, সেটা হচ্ছে ভয়েজের হুডি।
তারপর কি দেখাবেন ভাই? বয়েজের হুডি,
এই যে ভয়েজের হুডিটা দেখেন, ওয়ান সাইড ব্রাশ থাকবে, সাইজ হচ্ছে দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত।
দুই থেকে চোদ্দ বছর পর্যন্ত না?
দেখেন দুই থেকে, এই দেখেন ওয়ান সাইড ক্যাঙ্গারু পকেট, এই ওয়ান সাইড ব্রাশ, ব্রাশ ফেব্রিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ক্যাঙ্গারু পকেট আছে নাকি ভাই? ফেব্রিকের ব্রাশ, ওরে ভাই হ্যাঁ মাশাআল্লাহ, লালে লাল শাহজালাল।
এই দেখেন হুডিটা দেখেন, দেখেন অনেক, দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আরো আছে, আপনি খোলা তো না এরকম হলুদটা দেখেন, এটাই সবচেয়ে বড় সাইজ, এটাই সবচেয়ে বড় সাইজ পাবেন।
দেখেন ওই হলুদটা দেখান, সেরা সাইজ না?
এটাই হচ্ছে চোদ্দ বছরের।
চোদ্দ বছর ভাই, তা আপনার লাগবো ভাই।
ওই তো ভাই দেখেন, জি ভাই জি ভাই, ওয়ান সাইড ব্রাশ, সাইজ হচ্ছে দুই থেকে চোদ্দ।
ক্যাঙ্গারু পকেট আছে, অল ওভার প্রিন্ট ভাই মাশাআল্লাহ। এটা সাইজ কত থেকে কত ভাই? তো এটা প্রাইসটা কিরকম দিচ্ছেন?
প্রাইসটা দিচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। ওয়ান ওয়ান পলি থাকবে, রেশিও করা থাকবে, ছয় পিস মাল থাকবে, ছয়টা কালার থাকবে, কিন্তু সাইজ থাকবে আপনার রেশিও আকারে।
ওরে ভাই, ছয় পিসের রেশিও করা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেশিও আকারে মাত্র একশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য ভাই।
মাত্র একশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আর একটা দেখাচ্ছি ভয়েজের sweep shirt, one side brush থাকবে, কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে, না দেখালে তো বিশ্বাস করবেন না মেহেদী ভাই।
ভয়েজের sweep shirt,
এ দেখেন, এ দেখেন, আগে একমাত্র সরকার ফ্যাশনই দিতে পারে।
অবশ্যই বিশ্বাস করবো না ভাই, আগে দেখাইতে হবে।
আমাদের থেকে প্রোডাক্ট নেন, অনেকে বলে কমেন্ট করে আমরা নাকি দাম বেশি নিই। আপনারা দেখবেন আমাদের থেকে এরকম ভালো মানের প্রোডাক্ট কেউ যদি আপনাকে কম দামে দেয় তখন আমাকে বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন প্রোডাক্টটা অনেক সুন্দর,
মাশাআল্লাহ, খুব চমৎকার কালেকশন।
দেখেন দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন না দেখলে তো বিশ্বাস করবেন না।
হুম,
এটা হবে ওয়ান সাইড ব্রাশ হবে মেহেদী ভাই, এই দেখেন ওয়ান সাইড ব্রাশ হবে, সাইজ হবে দুই থেকে বারো এবং প্রতিটি কালারে থাকবে বারো পিস, এরকম ইনটেক ব্লিস্টার থাকবে, মানে বারো পিস থাকবে, বারো পিসের মধ্যে সাইজ থাকবে রেশিও দুই থেকে বারো।
ওয়ান সাইড ব্রাশ না ভাই? দুই থেকে বারো বছর, বারো পিস করে। হ্যাঁ হ্যাঁ, বারো পিস রেশিও করা থাকবে। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, দেখতে পাচ্ছেন নেভি ব্লু, ব্ল্যাক।
হিউজ পরিমাণে কালার আছে, আপনাকে তো অনেকগুলো কালার আছে দেখেন, কালার রেশিও করে ওয়ান ওয়ান পরে থাকবে, পরে থাকবে সুপার ইনটেক, এবং প্রাইস দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ, চমৎকার চমৎকার কালেকশন, মাত্র একশো তিরিশ টাকা। হিউজ পরিমাণ কালার, সব অল ওভার এবং প্রিন্ট থাকবে।
জি ভাই জি ভাই।
তারপর তারপর কি দেখাবেন?
আর একটা দেখাচ্ছে sweep shirt, sweep shirt ম্যানসের সুইপ শার্ট, এটা দুটোই স্টাইলের হয়, একটা হচ্ছে আপনার গুচি এমব্রয়ডারি করা, আর একটা থাকবে হলো হচ্ছে আপনার প্রিন্টেড, অল ওভার প্রিন্টেড।
next sweep shirt ম্যানসের গুচি এমব্রয়ডারি করা না ভাই? এমব্রয়ডারি করা, প্রিন্টেড। হ্যাঁ হ্যাঁ, এডিডাস ভাই, বিখ্যাত একটা ব্র্যান্ড।
এখানে আবার কাহিনী আছে, এটা ওয়ান সাইড ব্রাশ, কাহিনীটা হচ্ছে দুটা দুই রেট।
কাহিনীটা কি ভাই? দুইটা দুই রেট মাশাআল্লাহ। বলেন তারপর এটা রেট কত ভাই?
দেখেন এই যে আপনি এমব্রয়ডারি দিচ্ছি, এটা সাইজ হবে M L X L regular size, এবং প্রতিটি কালার ছয় পিসের ব্লিস্টার থাকবে, সাইজ থাকবে দুই পিস এম থাকবে, দুই পিস এল থাকবে, দুই পিস এক্সেল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, রেশিও আকারে।
প্রাইস দিচ্ছি আর রেশিও আগে প্রাইস দিচ্ছি মাত্র দুশো বিশ টাকা।
তো এটা কন্ডিশনটা কিরকম ভাই?
কন্ডিশন হচ্ছে সুপার ইনটেক, কন্ডিশন হচ্ছে সুপার ইনটেক,
এমব্রয়ডারি যেটা থাকবে ওটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা। দেখি ভাই, এটা কি নাইকি লেখা মনে হয়?
দুইশো বিশ টাকা নাইকি।
হ্যাঁ, তারপর আর
আর একটা দিচ্ছি প্রিন্ট এডিডাস, এটাও থাকবে রেশিও আকারে, প্রতিটা কালার ছয় পিস থাকবে, দুই পিস এম, দুই পিস এল, দুই পিস এক্সেল।
হ্যাঁ দুই পিস এল, দুই পিস এক্সেল। হ্যাঁ, এটা প্রাইস
এটার প্রাইস দিচ্ছি মাত্র দুশো টাকা,
মাত্র দুইশো টাকা ভাই। আবারও বলতেছি এখানে কাহিনী আছে, কাহিনীটা আমি ভেঙে দেই।
দুশো টাকা
এটা হচ্ছে প্রিন্টেড, মাত্র দুইশো টাকা। আর এটা হচ্ছে গুচি এমব্রয়ডারি, হ্যাঁ এটা এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, এটা দুইশো বিশ টাকা।
এমব্রয়ডারি, দুশো বিশ টাকা।
মাশাআল্লাহ, খুব চমৎকার কথা বলছেন।
আর একটা আছে ম্যানসের হুডি, যেমন আনকমন ড্রেস পয়েন্টের।
ম্যানসের হুডি, চমৎকার একটি প্রোডাক্ট, ড্রেস পয়েন্টের।
দেখেন প্রোডাক্টটা না দেখলে কখনো আপনি বিশ্বাস করতে পারবেন না।
ভাই আমি জানি যে ড্রেস পয়েন্টের বসুন্ধরা একটা মানে ভাইয়ার আর কি, হ্যাঁ বসুন্ধরা দারুণ প্রোডাক্টটা, খুব চমৎকার।
জি ভাই, জি ভাই, দেখেন কালার আছে, ওয়ান সাইড ব্রাশ থাকবে, এই দেখেন ওয়ান সাইড ব্রাশ থাকবে।
এগুলো ভাই খুচরা প্রাইস আমি দেখি তেরোশো পঞ্চাশ টাকা, এটা সত্য?
এরকম তেরোশো চোদ্দশো ওরা বিক্রি করে, আমরা মাত্র সীমিত রেটে দিচ্ছি। সাইজ হচ্ছে M L X L, regular size.
M L X L.
Colour আছে, আপনাকে দেখাই, কালার না দেখলে হবে না। এই দেখেন বিভিন্ন,
ওটা হচ্ছে বুবা, আগে যেটা দেখাইছেন বুবা, আর এটা যে প্রিন্টের এবং লং জিপার নাকি ভাই?
হ্যাঁ লং জিপার, লং জিপার, এই দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভিতরে ব্রাশ ফেব্রিক, হ্যাঁ বুক খুলে দেখা দিলাম।
সুন্দর, এই দেখেন আপনি খুললে, আপনি যেহেতু খুলছেন বরাবর খুললে দেখায় তাহলে দেখেন ভালো হবে না।
হ্যাঁ ওরে ভাই, তবে ব্র্যান্ডটা না দেখাই, ঠিক আছে, যাই হোক ব্র্যান্ড দামি ব্র্যান্ডের মাল।
দেখেন
হ্যাঁ তারপর এটা হচ্ছে হাফ জিপার প্লাস বুকে দুইটা পকেট থাকবে এবং ক্যাঙ্গারু পকেট।
আর একটা কালার আছে, দেখেন আপনি থাকবে, দেখেন সুন্দর ক্যাঙ্গার ভাই।
মাশাআল্লাহ, খুব চমৎকার।
টুপির স্টাইলটা দেখেন, এই টুপির স্টাইলটা দেখেন, টুপির।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আস্তর আছে, হ্যাঁ টুপিতে আস্তর আছে।
জি ভাই, এই দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, খুব চমৎকার। সাইজটা বলেন ভাইয়া, size
সাইজ হচ্ছে M L X L regular size, এবং one one poly থাকবে, রেশিও আকার আপনাকে দিব, নিতে পারেন।
M L X L. জি জি জি,
আমাদের কালার আছে পাঁচ সাতটা, এই দেখেন পাঁচ সাতটা কালার আছে, পাঁচ সাতটা কালার আছে, এই দেখেন পাঁচ সাতটা কালার আছে।
কালার হিউজ পরিমাণ না ভাইয়া? মাশাআল্লাহ, খুব চমৎকার চমৎকার কালার। হ্যাঁ কালারের কোনো শেষ নাই ইনশাআল্লাহ, কালার আছে।
আর একটা কথা মেহেদী ভাই মনে রাখবেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, দেখেন এখন কিন্তু সবাই চাকরি করে না, ব্যবসা হচ্ছে স্বাধীনতা।
বলেন। হ্যাঁ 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 জি জি
আমি আমার দৃষ্টিকোণ বলবো আপনারা ব্যবসা করেন, প্রথমে আমার কাছে আসেন, প্রয়োজনে অল্প টাকাতে শুরু করেন, তাদেরকে আমরা সুযোগ দিব। আমরা কিন্তু কম কোয়ান্টিটির মাল বিক্রি করি না, যারা নতুন আমাদের সাথে ব্যবসা করতে চায় তাদেরকে আমরা এই সুযোগটা দিই।
জি জি জি
এবং সরকার ফ্যাশন হচ্ছে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান একটা।
জি জি জি। তারপর ভাইয়া কি আছে তারপর?
আর একটা দেখাবো হচ্ছে হলো ভয়েজের ফুল সিরিজ, ভয়েস গার্লস মিক্স থাকে।
হ্যাঁ বয়েজের ফুল স্লিভ। হ্যাঁ হ্যাঁ
এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা
সাইজ হচ্ছে দুই থেকে চোদ্দ ষোলো পর্যন্ত।
ভাই। এটা তো আপনার লাগে যাবে, বুকে ঠেকান তো ভাই। এ কি ভাই, চোদ্দ বছর, আপনার কি বয়স চোদ্দ?
দেখেন আমার লেগে গেছে। না ভাই, আমার বয়স তো বাইশ।
তাই না? তো কালার আছে হিউজ পরিমাণ, এটা কিন্তু লটের মাল, যা নেবেন একশো দুইশো বিশ করে নিতে হবে না?
দেখেন, এবং এক পাশ থেকে গুনে নিতে হবে, সর্বনিম্ন একশো বিশ, সর্বনিম্ন একশো বিশ,
সর্বনিম্ন একশো, মাত্র কত ভাই? চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
ও আচ্ছা, মাত্র চল্লিশ টাকা। তো ভাই আপনার লোকেশনটা বলে দেন।
আর আমার আমাদের লোকেশন হচ্ছে আশুলিয়া বাইপেল বগাবাড়ি বাস স্ট্যান্ড।
জি
এসে আমাদের ফোন করলে আমরা ওনাকে নিয়ে আসবো আমাদের গুডাউনে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।